নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে চলো আর একটা নতুন দিন শুরু করি। চাটা খেয়ে একদম আনাজপত্র নিয়ে বসে পড়েছি, আর ভিডিওটাও আমি এইখান থেকেই শুরু করছি আজকে। দেখো সেদিনকার বেতো শাকগুলো কেটেছিলাম, সেগুলোই কাটলাম, আর কয়েকটা আলু শাক নিয়ে এসেছিল মা, সেগুলোও কেটে নেব।
দেখো বন্ধুরা, রান্নাবান্না প্রায় অনেকটাই আগিয়ে নিয়েছি। আর শাকগুলো ভেজে নেওয়ার জন্য তেলের উপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর শুকনো লঙ্কা, পরিমাণে রসুন কুচি। এই যে শাকগুলো এবার দিয়ে দেবো। এই সময় দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, পরিমাণে একটু চিনি।
হাফ ভেজে নিয়ে তারপরে চিনি আর লবণটা দিলাম। এই কারণেই প্রথম দিকে লবণটা চিনিটা দিয়ে দিলে প্রচুর জল বেরিয়ে যাবে আর শাকটা ভাজা যাবে না, তাই হাফ ভেজে নিয়ে লবণটা আর চিনিটা দিলাম।
দেখো শাকটা আমার ভাজা হয়ে গেছে, এবার নাবিয়ে নেব। এই যে খুব সুন্দর ঝরঝরে ভাজা হয়েছে। রোববার, তার জন্য তো স্পেশাল চিকেন হবেই রবিবারে বাঙালিদের প্রত্যেকটা ঘরে ঘরে। আর আজকে আমার ভুতুটাও বাড়িতে আসবে, মানে আমার ছেলে। আর ও কালকে ফোন করেই বলেছিল যে চিকেন খাবো, তার জন্য প্রিপারেশান তো সকাল থেকেই নিয়েছি। আর তেলটা আমি বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়েছি অল্প পরিমাণে চিনি, যে ফোড়নের মধ্যে নিয়েছি সাজিরে অল্প, দুটো চারটে গোলমরিচ, লবঙ্গ, এলাচ এবং দারুচিনি। এইগুলো হলো ফোড়নের মধ্যে। বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে আর চিনিটাও বেশ ভাজা হয়ে ওপরে উঠে আসছে। এই সময় দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো এই ফোড়নটা। ফোড়নটা ভাজা হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচিগুলো। লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়েই গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচিগুলো। মধ্যে দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু জল দিয়ে মশলাটা করে নেব।
মশলাটা দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ওপরে উঠে আসছে। তোমরা চাইলে এই সময় জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো দিতেই পারো, যেহেতু আমি খুব একটা দিই না তরকারির মধ্যে, তাই আজ দিলাম না। অনেকটা ভাজা হয়ে গেছে, তেলটাও উঠে এসছে। দিয়ে দিলাম চিকেনের টুকরোগুলো, দিয়ে ভালো করে কষিয়ে নেব এবার।
দেখো বন্ধুরা, চিকেনটা একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো দিয়ে দেব লবণ। লবণটা দিলে বেশ খানিকটা জল উঠে আসবে এর থেকে। আর ঢাকা চাপা দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মাংসটা প্রায় আমি আধ ঘন্টার উপর হলো এইভাবে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর কষানো হয়ে গেছে, আর এর মধ্যে থেকে তেলও ছেড়ে দিয়েছে খুব সুন্দরভাবে। আর এই আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। এমনিতেই হাঁড়িতে রান্না হচ্ছে, তারপরে কাঠের উনানে টেস্ট আলাদা হয়ই, আর এর মধ্যে বেশ ভালো কষানোও হয়, আর মাংসটা অনেকটা তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। এই যে চিকেন মশলাটা, এটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে জল দিয়ে দেব, তারপরে ধনে পাতাটা দেবো আজকে। আমি সব সময় ধনে পাতাটা আগেই দিই কষানোর সময়, আর তাড়াতাড়ি করে উনানে তো জালটা বেশি জ্বলে গিয়েছিলো, তাই এখন ধনে পাতাটা দিয়ে নিলাম। আর জলটা একটু বেশি দিয়েছি এই কারণে যে আলুটা সেদ্ধ হবে, আর একটু মাখা মাখা থাকবে, অল্প পরিমাণে ঝোল রাখবো আজকে। দেখো বন্ধুরা, চিকেনটা আমার হয়েই এসেছে, আর খুব সুন্দর কিন্তু কালার এসেছে। এরকম ঝোলটাও বেশি নেই। দেখো বন্ধুরা, চিকেনটা আমার কত সুন্দর কালার হয়েছে আর খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।
আজকে যেহেতু রোববার, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে অনেক বেলা হয়ে গেছিলো আজকে ছাদে আসতে, তাই তোমাদের সঙ্গে ছাদে আসার পরে আর গল্প করা হয়নি। তাই ভাবলাম গাছগুলোতে জল দিতে দিতে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই।
বন্ধু, পুরাতন বন্ধু, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদের মন থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং সকল বন্ধুদের বলছি একটি লাইক করতে ভুলো না, কিন্তু একটি লাইক আমার পরবর্তী ভিডিও করতে অনেক অনেক উৎসাহ দেয়। দিনই এই গাছগুলোর সঙ্গে আমি অনেকটা সময় কাটিয়ে থাকি, বেশ ভালো লাগে আমার এদের সঙ্গে সময় কাটাতে। শুধু আজ বলে না, আমি খুব ছোটোবেলা থেকেই বাগান করতে এবং তার পরিচর্যা করতে খুবই ভালোবাসি। সবাই ব্যস্ত, যে যার কর্মক্ষেত্রে, যে যার সংসারে, তবু কিছু কিছু কাজ করতে হয় যেটাকে মনকে খুবই শান্তি দেয়। সেটা বই পড়াই বলো, গান শোনাই বলো, আর এই বাগান পরিচর্যাই করা বলো।
লঙ্কা চারা তুলবো, দেবো একজনদেরকে দেবো, আমি একা বসাই না, সবাইকে দিই, সবাই লঙ্কা খাক, আমি কেন একা খাবো, সেই কারণে। চলো তাহলে উবড়ে নিই, এক হাতে ওবড়াতে অসুবিধা হচ্ছে। এই যে কয়েকটা চারা উবড়ে নিয়েছি, আমার হাতে রয়েছে, আর বাকিটাতে এখানে জল দিয়ে রাখলাম।
অনেক বকবক করে ফেললাম, আর কিন্তু তোমাদের বেশি বকবক শুনতে হবে না, কেননা ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি।